গুড মর্নিং সবাইকে। দেখো সকালবেলা উঠেই আমি ছাদে চলে এসেছি ছাদের এই সুন্দর পরিবেশটাকে দেখানোর জন্য। এখনও রোদ্দুর ওঠেনি। সকালটা বেশ ভালোই লাগছিল, মনোরম একটা পরিবেশ, স্নিগ্ধ, চারিদিক শান্ত। তো ছাদে এসে ব্রাশ করতে করতে ভাবলাম তোমাদের একটু পরিবেশটাকে দেখাই, সেই জন্য। তারপরে নিচে যাব, নিচে গিয়ে ব্রেকফাস্ট বানাতে হবে। এই যে বসিয়ে দিয়েছি দুটো ডিম, এটা বসিয়েছিলাম যদিও ছেলের জন্য, যে ওকে টিফিনে দেব, কিন্তু ছেলে টিফিন নেবে না বললো, সেই জন্য। আর এক পাশে বসিয়ে দিয়েছিলাম চায়ের জল। এদিকে দেখো বাটার টোস্ট করব বলে সেই জন্য ব্রেডের মধ্যে বাটার লাগিয়ে সেগুলো জাস্ট একটু সেঁকে নিয়েছি। এই যে মার আর আমার ব্রেকফাস্ট তৈরি করে নিয়েছি। আর আমি তার আগে গোপাল তুলে এসেছি ছেলে বেরিয়ে যাওয়ার পরে। ব্রেকফাস্ট করে উপরে আসলাম, দেখো কি সুন্দর হালকা রোদ্দুর পড়েছে। শীতের প্রথমে না এই রোদ্দুরটা খুব ভালো লাগে, সকালবেলায় হালকা রোদের আমেজ। কিন্তু এখানে ভিডিও ঠিকঠাক করতে পারছি না, যাই হোক ঝাপসা হয়ে যাচ্ছে বেশি লাইটের জন্য। হুম, মোটামুটি কাজ সব গোছানো হয়ে গেছে। আর একটু দশ পনেরো মিনিট বসে যাব হচ্ছে দোকানে। তো চলো আবার দোকানে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। দূরে দেখতে পাচ্ছ ওটা কি? ওটা সাপ। আমি বালিশগুলো রোদ্দুর দিতে গিয়ে হঠাৎ করে সামনে এসে পড়েছে, আমি খুব জোর ভয় পেয়ে গেছিলাম। তো যাই হোক, তারপরে এসে ঘরের দরজা বন্ধ করে দিয়েছিলাম ভয়তে। এবং সাপটা না বিষধর সাপ ছিল, খুব সম্ভবত লাউডোকা সাপ ছিল। তো চলো দোকানে যাওয়া যাক। তারপর রেডি হয়ে বেরিয়ে পড়েছি দোকানের উদ্দেশ্যে। এটা হচ্ছে আমার ছেলের স্কুলের মাঠ। দেখো চারিদিকে প্রচণ্ড পরিমাণে বড় বড় ঘাস হয়েছে, কারণ কিছুদিন আগে পর্যন্ত এই মাঠে জল জমেছিল সেই কারণে। আর ঘাসগুলো পরিচর্যা করার অভাবে ওরকম বড় হয়ে গেছে আর কি, মাঠটাকে পরিচর্যা করার অভাবে। তারপরে দোকান থেকে ফেরার সময় আবার ভিডিও করেছি, কারণ দোকানে গিয়ে আর ভিডিও করা হয়নি। বেলা হয়ে গেছে, একটা বেজে গেছিলো সেই সময় আমি বাড়ি ফিরছিলাম, কারণ আজকে দোকানে সে অর্থে কোনো চাপ ছিল না, সেই জন্যই তাড়াতাড়ি দোকান বন্ধ করে দিয়েছিলাম। ভীষণ রৌদ্র ছিল জানো তো। তারপর বাড়ি এসে স্নান টান করে ভাবলাম এর মধ্যে তো আর কোনো ভিডিও করা হয়নি, আর আজকে কোনো রান্নাবান্নার চাপ ছিল না, কারণ মায়ের এক জায়গায় নিমন্ত্রণ ছিল, আমারও যদিও ছিল, কিন্তু আমি যাইনি। ফ্রিজে একটু খিচুড়ি ছিল, সেইটা বার করে গরম করে নিলাম। আগের দিন যে পুজো করেছিলাম সেই খিচুড়িটাই। আর ছেলে যেহেতু কলেজে গেছে, খাওয়ার কোনো ব্যাপার নেই, তাই আমি ভাবলাম ওই খিচুড়িটা গরম করে আমি কিছুটা খেয়ে নিই। তাও মানে যে খিচুড়িটুকু দেখলে অতটুকু খেতে পারিনি, কিছুটা খেয়েছিলাম আর কিছুটা ওইভাবেই রেখে দিয়েছি, কারণ খেতে পারছিলাম না।
একটু গরম করে নিয়েছিলাম যেহেতু ফ্রিজে ছিল বলে। তো খাওয়া হয়ে গেছে, চলো এবার গিয়ে একটুখানি রেস্ট নিই। বাজে এখন তিনটে, তো চলো গিয়ে একটু রেস্ট নিই, তারপরে আবার তো দোকানের জন্য বেরোতেই হবে। এবার একটু এখন রেস্ট না নিলে দোকানে গিয়ে তখন ঢুলবো। আরে জানো তো বেলা ছোট হয়ে গেছে না, এখানেই সবচেয়ে বড় কষ্ট হয়ে যাচ্ছে। ঠিক আছে চলো আবার দোকানে যাওয়ার আগে তোমাদের সাথে দেখা হচ্ছে। এখনকার মতো টাটা। তো একটু শুয়েছিলাম দুপুরবেলা খেয়ে দিয়ে, দেখো মোটামুটি সন্ধে হব হব করছে, দোকানে যাব। তো এই জামা কাপড়গুলো মেলা রয়েছে, তাই ভাবলাম এগুলো একটু তুলে নিই। এখনও হাই উঠছে, মনে হচ্ছে এখন একটু ঘুমালে ভালো হতো। এরকম টাইমটা আর সকালের টাইমটা ছাদে না আকাশের দিকে তাকিয়ে থাকতে ছাদে এসে এত যে ভালো লাগে, কিন্তু সময় কম। চলো যাওয়া যাক। কথা বলবো কি সময় নেই, হাই তুলছি, মনে হচ্ছে একটু ঘুমাই। নিচের দিকে দেখবে কেমন অন্ধকার হয়ে গেছে, সন্ধে হয়ে এসছে। উপরটা যতটা আলো রয়েছে কিন্তু নিচে তাকালে পুরো মনে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার একদম। আসলে আমাদের এখানে না গাছপালাটা খুব বেশি। আমার বাড়িতে যদিও গাছপালা কম, কিন্তু আশেপাশে প্রচুর গাছপালা। দাঁড়াও দেখাই। এই যে নারকেল গাছটা দেখছো, এটা আমাদের। এই গাছটাও আমাদের যদিও, কি এটা মেহগনি গাছ বলে খুব সম্ভবত। এই দেখো সামনে বাড়িটা পুরো বাগানে ভর্তি। এছাড়াও চারিদিকে যেদিকে তাকাবে দেখো, এই যে সুপারি গাছগুলো দেখছো, এগুলো আমাদের। ওই পাশে নারকেল গাছটা আমার নয়, ওটা পাশের বাড়ি। এই নারকেল গাছটাও আমার নয়, ওইটাও আমার নয়, এগুলো লোকের গাছ। চারিদিকে এখানে শুধু গাছপালা আর গাছপালা।
যার জন্য দেখো মনে হবে কি পুরো অন্ধকার হয়ে গেছে। ঠিক আছে, বক বক না করে চলো যাওয়া যাক। ফিরে এসে আবার রাত্রে কথা হবে তোমাদের সাথে। চলো বাই। খেয়ে দিয়ে উপরে চলে আসলাম শুতে। রাত হয়ে গেছে অনেকটাই, সাড়ে দশটা বেজে গেছে। আর দোকানে গিয়ে কোনো রকম কোনো ভিডিও আমি আজকে করিনি। আর বাড়ি ফিরেও আর কোনো ভিডিও করিনি। তো চলো সবাই ঘুমিয়ে পড়ো, গুড নাইট। দেখা হবে পরবর্তী একটা ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি আমার চ্যানেলটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর তোমাদের ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, পারলে একটা কমেন্টস করো, যাতে আমি আমার ভিডিওটা চালাতে এগিয়ে নিয়ে যেতে উৎসাহ পাই। তোমাদের একটা লাইক কমেন্টস আমাকে উৎসাহিত করবে। তো চলো, টাটা।